আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সিলেট বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইসলাম শিক্ষা এই বিষয়ের এমসিকিউর সমাধানগুলো দেখে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের এখানে ঘ সেটের অ্যান্সারগুলো দেখাচ্ছি, সবগুলো প্রশ্ন একই, তোমরা একটু মিলিয়ে নিবা। শিক্ষার্থীরা দেখো, এখানে লেখাগুলো যদি স্পষ্ট দেখতে না পাও তো তাহলে তোমরা এইচডি কোয়ালিটি দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা, আর তোমাদের সবার কাছে জানতে চাইবো আজকের পরীক্ষাটি তোমাদের কেমন হয়েছে, কমেন্ট করে জানিয়ে দিবা। শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে তোমাদের সকল বিষয়ের এমসিকিউ সমাধান দেওয়া হয়, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর তোমাদের আজকের এই পরীক্ষার মধ্যে কার কতগুলো এমসিকিউ হয়েছে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। শিক্ষার্থীরা, তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা রইল। ইনশাআল্লাহ তোমাদের সামনের পরীক্ষাগুলো আরও ভালো হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।